আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন, সেই সাথে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো H P ProBook six generation laptop. তো ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কোনটার কত প্রাইস, কোনটা কি কনফিগারেশন, সব কিছু আমি বলে দিব। বন্ধুরা দেখতেই পাচ্তেছেন এটা এইচপি প্রোবুক, এইচপি প্রোবুক পাতলা স্লিম। তো এটাতে আছে ডিভিডি রাইটার, এই পাশে আছে এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি পোর্ট, আর এটা হলো চার্জিং পোর্ট, আর এই পাশে আছে ইউএসবি দুইটা, ল্যান পোর্ট এবং অডিও পোর্ট। তো এটা হলো এই যে পিছন সাইড, এই যে একবারে পিছন সাইড। তো এই হলো সামন সাইড, এই যে দেখতেই পাচ্তেছেন সামন সাইড, এই যে কিবোর্ডের সাইড। তো আমি এটা একটু আপনাদেরকে অন করে তারপরে দেখাই। এ দেখতে পাচ্তেছেন এইচপি প্রোবুক, এটার প্রসেসর হলো সিক্স জেনারেশনের প্রসেসর। তো এটার কিবোর্ড, মাউস সব কিছুই ফ্রেশ আছে এবং পিছন সাইডে ওই যে দেখতে পাচ্তেছেন ফ্রেশ। আর কিবোর্ডের সাইডের যে এটা হলো সিলভার কালার, অর্থাৎ মেটাল বডি, পাতলা স্লিম। আর এটার ফিঙ্গারপ্রিন্টও আছে, এই যে ফিঙ্গারপ্রিন্ট। আর এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, অডিও পোর্ট আছে, যে দেখতে পাচ্তেছেন। তো এই যে ল্যাপটপটি অন হয়ে গেছে, দেখতে পাচ্তেছেন এইচপি প্রোবুক। তো এটাতে এটা হলো সিক্স জেনারেশন প্রসেসর।
Intel Core i five six generation processor, two point four gigahertz processor, আর এইট জিবি র্যাম, আর এসএসডি হলো একশো আঠাশ জিবি। এই যে দেখতেই পাচ্ছেন, eight G B RAM, Core i five six জেনারেশনের প্রসেসর, এইচপি এলিট প্রোবুক। তো এটা ফুল ফ্রেশ আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, ওয়েব ক্যামেরা আছে, দেখতেই পাচ্তেছেন। এগুলা কিন্তু বন্ধুরা পুরাতন ল্যাপটপ, এগুলা সম্পূর্ণই পুরাতন ল্যাপটপ, অর্থাৎ ব্যবহৃত ল্যাপটপ, এগুলা নতুন না। যারা পুরাতন ক্রয় করতে চাচ্ছেন অল্প টাকার ভিতরে তারা নিতে পারেন। এগুলো হলো পুরাতন। তো এটা অল ওকে আছে, full fresh, Core i five processor, six generation, H P ProBook. তো এটার প্রাইসটা ফিক্সড প্রাইস, একবারে ফিক্সড প্রাইস পনেরো হাজার টাকা ফিক্সড প্রাইস এটার। বন্ধুরা, এই যে একটা দেখতে পাচ্ছেন মিনি ল্যাপটপ, মিনি, সম্ভবত বারো ইঞ্চি হবে ডিসপ্লে। এই যে পিছন সাইড, এই যে ব্যাক সাইড, এই যে কিবোর্ডের সাইড, এটার উপরে ইয়া দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে। এটা কিবোর্ড মাউস সম্পূর্ণই ওকে আছে, ফুল ফ্রেশ। এটাতে ইউএসবি আছে এই পাশে একটা, এবং স্টুডিও জ্যাক, অর্থাৎ হেডফোন দিয়ে আপনারা গান শুনতে পারবেন বা আলাদা স্পিকার দিয়ে বাজাইতে পারবেন। এই পাশে আছে এইচডিএমআই পোর্ট এবং ইউএসবি থ্রি পয়েন্ট জিরো, এটা হলো চার্জার পোর্ট। তো আমি অন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা ফোর জেনারেশনের ল্যাপটপ, এই যে দেখতে পাচ্ছেন এসআর, এসআর ব্র্যান্ডের ক্রোমবুক, এসআর এর ক্রোমবুক। তো আমি এটা অন করে আপনাদের দেখা দেখাচ্ছি। এটা প্রচুর স্পিড, মানে যাদের বাসায় ছোট মেয়ে বা বোন আছে তারা নিতে পারেন। অনেক সুন্দর, অনেক কিউট, দেখতে অনেক সুন্দর। তো আমি একটু আপনাদেরকে এটা অন করে ইন্টারনেট কানেক্ট করে একটু দেখাই যে কি স্পিড, প্রচুর স্পিড এটা। এটা ইন্টারনেট কানেক্ট করতে হবে, পাসওয়ার্ড দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা দিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। একটু মনোযোগ দিয়ে আপনারা দেখবেন, কারণ মনোযোগ দিয়ে যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে কোনটার কি সমস্যা।
কোনটার কত প্রাইস সব কিছুই আপনারা দেখতে পারবেন। আমি পুরা অন করে পাসওয়ার্ড কানেক্ট করে এই যে দেখেন ইউটিউবে ঢুকছি।
আসল স্বাদ পেতে চাই, আসল ঝাঁঝ, তাই প্রাণ সরিষার তেল। প্রাণ সরিষার তেল পাঁচশো মিলি বা এক লিটার কিনলেই পাচ্ছেন একটি আকর্ষণীয় Perfect gift for your loved ones.
এটা অনেক স্পিড। তো advertise আমি একটু স্কিপ করে টেনে দিলাম, সাউন্ডটা কমায় দিছি,
చిన్నబ్బాయి, ఆ సెంటు వాటర్ అందుకో.
দেখতে পারতেছেন। এটা যদি আপনারা চার্জ দেন তাহলে মোটামুটি এক চার্জে আপনার
రంగభూమికి అభివందనం, రసిక మహాజనమందరికి సుస్వాగతం.
সাউন্ডটা অফ করে দিলাম। এটার ব্যাকআপ মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ব্যাকআপ থাকবে একবারে গ্যারান্টি সহকারে। তো এটা একবারে ফুল ফ্রেশ, পাতলা, স্লিম, এটা স্পিডও ভালো। এটা ফোর জেনারেশন প্রসেসর, তবে এটার এসএসডি কার্ড সম্ভবত একশো আঠাশ জিবি, আর র্যাম হলো ফোর জিবি, আর জেনারেশন হলো এই যে ফোর জেনারেশন, এই যে ব্র্যান্ড হলো এসআর। তো এইটা নিতে পারেন, এটা ফুল ফ্রেশ, এটার চার্জার অরিজিনাল চার্জারই আছে, এটা ফুল ফ্রেশ। এটার প্রাইসটা পড়বে একটু বেশি, এটার প্রাইস পড়বে নয় হাজার টাকা, এটার প্রাইস নয় হাজার টাকা। বন্ধুরা এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হলো এসআর ব্র্যান্ডের এসআর, এটার বডিটা পুরাই ব্ল্যাক, এই হলো পিছন সাইড। আর এই পাশে আছে V G A port, LAN port, H D M I port এবং ইউএসবি পোর্ট। ভিজিএ পোর্ট দিয়ে আপনারা বড় মনিটর কানেক্ট করে দেখতে পারবেন, এইচডিএমআই পোর্ট দিয়েও তাই বড় যে কোনো মনিটরে কানেক্ট করে আপনারা দেখতে পারবেন। এই পাশে আছে ইউএসবি, ডিভিডি রাইটার। তো এটা ডিসপ্লে সাইজ হলো চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ওয়েব ক্যামেরা আছে, কিবোর্ড মাউস ফুল ফ্রেশ দেখতে পাচ্তেছেন। তো আমি এটা একটু অন করে আপনাদেরকে দেখাই। আর বন্ধুরা এগুলা কিন্তু পুরাতন ল্যাপটপ, অর্থাৎ ব্যবহৃত ল্যাপটপ। যারা কম পয়সায়, কারণ নতুন একটা ল্যাপটপ কিনতে গেলে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা, তো সবার তো এই সামর্থ্য নাই। তো এগুলা হলো পুরাতন, যার কারণে প্রাইসটা একবারে কম। তো এই যে দেখতেই পাচ্তেছেন, এটা আমি অন করছি। তো এটার এই যে দেখতে পাচ্তেছেন এসআর ব্র্যান্ডের এসআর এর ল্যাপটপ ফুল ফ্রেশ আছে। এটাতে আছে হলো তিন জিবি র্যাম, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক, আর প্রসেসর হলো Intel Pentium processor P six one double zero প্রসেসরের মডেল। তো এটা ফুল ফ্রেশ আছে। এটার প্রাইস হলো, ব্যাটারি ব্যাকআপও আছে, একবারে কোনো সমস্যা নাই, ফুল ফ্রেশ। এটার প্রাইস আপনারা নিতে পারবেন আট হাজার টাকা। এটার প্রাইস আট হাজার টাকা। বন্ধুরা, এই যে একটা দেখতে পাচ্ছেন এইচপি, এইচপি কম্প্যাক্ট এটার নাম। এটার মডেল হলো সিকিউ ফর্টি থ্রি। এই ল্যাপটপগুলা খুবই ভালো, খুবই মজবুত। আপনারা চব্বিশ ঘন্টা চালাবেন, কোনো সমস্যা হবে না। তো এগুলা দেখতে কিন্তু অতটা ভালো না, কিন্তু জিনিস ভালো। দেখতে পাচ্তেছেন ব্যাকপার্ট, এই যে পেছন সাইড, এই যে কিবোর্ডের সাইড। এটাতে আছে ওয়েব ক্যামেরা, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং ভিজিএ পোর্ট আছে। এখানে ল্যান পোর্ট, আপনারা ব্রডব্যান্ড, ওয়াইফাই, হটস্পট দিয়ে ইউজ করতে পারবেন। এটা হলো ল্যান পোর্ট, আর এই যে হলো সাউন্ড পোর্ট। এই পাশে আছে ডিভিডি রাইটার, দুইটা ইউএসবি, আর আছে ওয়েব ক্যামেরা। তো আমি এটা একটু অন করে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্তেছেন অন হচ্ছে। তো এটা মোটামুটি সব কিছুই এমনি ঠিক আছে, খালি এই যে দেখতে পাচ্তেছেন এখানে একটু ক্রেস। এগুলা কিন্তু পুরাতন, আমি বারবার বলতেছি এগুলা সব পুরাতন ব্যবহৃত। আমরা বিভিন্ন অফিস থেকে ক্রয় করি, টেন্ডারে ক্রয় করি, তারপরে এগুলা বিক্রি করি। তো দেখতেই পাচ্তেছেন এটা অন হয়ে গেছে। এটা এইচপি ব্র্যান্ডের সিকিউ ফর্টি থ্রি মডেল এই ল্যাপটপটি। আর এটাতে পাবেন হলো পাঁচশো জিবি হার্ড ডিস্ক আর হলো ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, four G B RAM. এটার প্রাইসটা আপনারা নিতে পারবেন ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, প্রাইস ফিক্সড। এটার প্রাইস এই যে দেখতে পাচ্ছেন, কিন্তু core i three processor, second generation, core i three, চার জিবি র্যাম। হ্যাঁ, তো ব্যাটারি ব্যাকআপ আছে, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ। এগুলা যারা আপনারা চব্বিশ ঘন্টা ইউজ করবেন নিতে পারেন। দেখতে পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের। তো এটার প্রাইস হলো আট হাজার টাকা। বন্ধুরা, এই যে একটা দেখতে পাচ্ছেন এসারের, এসার ব্র্যান্ডের পাতলা স্লিম, একবারে পাতলা স্লিম। এটার ডিসপ্লে সাইজ হলো চোদ্দ ইঞ্চি। এই যে পিছন সাইড ওয়েব ক্যামেরা আছে, এই পাশে আছে LAN port, V G A port, H D M I port, U U S B port, sound port. এই পাশে আছে ডিভিডি রাইটার, দুইটা ইউএসবি এবং চার্জিং পোর্ট। তো এটার ডিসপ্লে সাইজ হলো চোদ্দ ইঞ্চি, এটা ফুল ফ্রেশ। আমি একটু অন করে আপনাদেরকে দেখাই।
একবারে ফুল ফ্রেশ, পাতলা স্লিম দেখতে পাচ্তেছেন। যারা পাতলা খুঁজেন তাদেরকে বলতেছি, এটা হলো পাতলা স্লিম। আর এই যে দেখতে পাচ্তেছেন অন হয়ে গেছে। তো এটার ব্যাটারি ব্যাকআপ আছে একবারে ফুল ফ্রেশ। আর বন্ধুরা, এগুলা কিন্তু নতুন না, এগুলা সম্পূর্ণই পুরাতন ল্যাপটপ। এই কার্টুনগুলা দেখতে পাচ্তেছেন, এই কার্টুনগুলা অফিসে যখন নতুন প্রোডাক্ট ঢোকায়, তাদের প্রজেক্ট শেষ হওয়ার পরে নতুন প্রোডাক্ট ঢোকায়, তখন এই কার্টুনগুলা তারা ফেলে দেয়। তো ফেলে না দিয়ে আমরা চাইয়ে নিয়ে আসি যে এই কার্টুনগুলো আমাদেরকে দেন। আমরা যখন পুরাতনগুলা নিয়ে আসি লটে টেন্ডারে, তখন এই কার্টুনগুলা নিয়ে আসি। তো এগুলো হলো পুরাতন, এগুলো নতুন না। তো বন্ধুরা, এটা হলো এসার ব্র্যান্ডের, এটা হলো four generation, core i five, RAM হলো eight G B, processor core i five four generation. তো এই যে হলো প্রপার্টিসে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, RAM eight G B, core i five processor four G B RAM, এই eight G B RAM, core i five processor four generation, Acer ব্র্যান্ডের। এটা ফুল ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ আছে। যেহেতু এগুলো পুরাতন ল্যাপটপ, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, দেড় ঘন্টা এরকম যাবে, আর বেশি যাবে না। তো এটা একবারে ফুল ফ্রেশ। এটার প্রাইসটা ফিক্সড প্রাইস, এটার প্রাইস বারো হাজার টাকা। এটা core i five four generation, eight G B RAM, এবং এটাতে এটাতে আছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তো এটা বারো হাজার টাকা প্রাইস, ফিক্সড প্রাইস। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি নিতে সরাসরি নিতে চান তাহলে আমাদের শপের ঠিকানা হলো ঢাকা মিরপুর দুই, ষাট ফিট রোড, আমতলা বাজার, AR Computer Center. বন্ধুরা, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটাও এইচপি ব্র্যান্ডের, এটাও এইচপি ব্র্যান্ডের। এটা হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা ওই আগে যেটা দেখাইছি ওই এইচপি ব্র্যান্ডের সিকিউ ফর্টি থ্রি। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এটা নিতে পারবেন হলো ব্যাটারি ব্যাকআপ ছাড়া এটা নিতে পারবেন সাত হাজার টাকা, কোর I three, পাঁচশো জিবি, ফোর জিবি। এটাতে ব্যাটারি ব্যাকআপ নাই, চার্জার লাগাই আপনারা চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন। আর এগুলাতে Excel, Word, Photoshop, YouTube, Facebook এগুলার কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সের কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের, ডেলের পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে, এই যে পিছন সাইড, এই যে ব্যাক পার্ট, পাতলা স্লিম, আর ডিসপ্লে হলো পনেরো পয়েন্ট সিক্স, ক্যামেরা আছে, এই পাশে আছে H D M I port, LAN port, U S B port তিনটা এবং চার্জিং পোর্ট। এ পাশে আছে ডিভিডি রাইটার, ইউএসবি, আর এটার keyboard, mouse, battery backup full okay. আমি একটু অন করে আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্তেছেন এই যে ডেল অন হয়ে যাচ্ছে। তো এই দেখতে পাচ্তেছেন এই যে অন হয়ে গেছে। এটা হলো ডেলের পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে। আর এটাতে আমি প্রপার্টিসে গিয়ে আপনাদেরকে দেখাই। এটা হলো চার G B RAM, core i three third generation processor, চার জিবি র্যাম, আর এসএসডি আছে একশো আঠাশ জিবি। তো বন্ধুরা, এগুলা কিন্তু পুরাতন, সম্পূর্ণই পুরাতন, অর্থাৎ ব্যবহৃত। তো দেখতে পাচ্ছেন ব্যাটারি ব্যাকআপ আছে, সব কিছুই যা আছে তাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে, তো এটা হলো পনেরো পয়েন্ট সিক্স। এটার প্রাইসটা, এটা ব্যাটারি ব্যাকআপ আছে, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি। দেখতেই পাচ্ছেন কিবোর্ড মাউস ঠিক আছে, ব্যাটারি ব্যাকআপ আছে। এটার প্রাইস হলো দশ হাজার টাকা। এটার প্রাইস দশ হাজার টাকা। বন্ধুরা, এই যে একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক, অর্থাৎ কালো বডি, এইচপি কম্প্যাক্ট। এটা হলো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই যে দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ আছে কন্ডিশন। এগুলা কিন্তু ব্যবহৃত ল্যাপটপ। আমি একটু অন করে আপনাদেরকে দেখাই। এটা হলো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, দেখতেই পাচ্ছেন। এই হলো পিছন সাইড। এটার কিবোর্ড, মাউস, ব্যাটারি ব্যাকআপ সব কিছু ওকে আছে। ওয়েব ক্যামেরা আছে, এই পাশে আছে এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট দুইটা, সাউন্ড পোর্ট আছে, ভিজিএ পোর্টও আছে। এই যে দেখতেই পাচ্ছেন ভিজিএ পোর্টও আছে। আর এই পাশে আছে ডিভিডি রাইটার। আপনারা এগুলা দিয়ে YouTube, Facebook, Excel, Word, Photoshop আর কাজ করতে পারবেন, সমস্যা নাই। আর অনেকেই বলেন যে আমরা ইয়া গেম খেলবো। ভাই, গেমের জন্য আসলে ল্যাপটপ না, ল্যাপটপ কোটি টাকা দিয়ে কিনলেও গেমের জন্য প্রযোজ্য না। অর্থাৎ গেম হলো ডেস্কটপ পিসির জন্য ভালো, ল্যাপটপে চলে না যে তা না, চলে, কিন্তু একটা হলো জোর করে চলা আর একটা হলো আপোষে চলা। তো গেম যারা খেলবেন তারা ল্যাপটপ কিনবেন না, তারা ডেস্কটপ কিনবেন, ডেস্কটপ কম্পিউটার। আমার কাছে ডেস্কটপ কম্পিউটার, মনিটর সব কিছুই আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো দেখতেই পাচ্তেছেন এটা হলো এইচপি কম্প্যাক্টের ল্যাপটপ, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ফুল ফ্রেশ। এই যে ব্যাটারি ব্যাকআপ আছে, ওয়েব ক্যামেরা আছে, কিবোর্ড মাউস অল ওকে আছে। এটা হলো ইন্টেল সেলেরন প্রসেসর, আর চার জিবি র্যাম, চার জিবি র্যাম আর হলো পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এই দেখতে পাচ্তেছেন।
চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার প্রাইসটাও এটার প্রাইসটা সাত হাজার টাকা, ফিক্সড প্রাইস সাত হাজার টাকা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এটা এইচপি ব্র্যান্ডের পাতলা স্লিম, এই যে এইচপি, এই যে এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, সম্ভবত চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, কিবোর্ডের একটা বাটন নাই, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলা কিন্তু পুরাতন। তো এটা ফুল ফ্রেশ আছে, এটা ফোর জেনারেশনের ল্যাপটপ। তো এটা আমি, এটার কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, আমি যখন নেবেন আমি চালাই আপনাদেরকে দেখাবো, সমস্যা নাই। এটা ব্যাটারির চার্জ থাকে না, এটা ফোর জেনারেশনের ল্যাপটপ, এই দেখতে পাচ্ছেন। আর কিবোর্ডের বাটন একটা নাই, ওয়েব ক্যামেরা আছে, এইচডিএমআই পোর্ট আছে। এটা দিয়ে Excel, Word, Photoshop, YouTube, Facebook আপনারা এগুলার কাজ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর নীল রঙের। তো এটার যে প্রাইসটা, এটার প্রাইসটা আপনারা নিতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ যেহেতু নাই, এটার প্রাইসটা সাত হাজার টাকা, এটার প্রাইস সাত হাজার টাকা। বন্ধুরা, এই যে একটা, এটা হলো ডেলের, এই যে ডেলের এই যে পিছন সাইড, এই যে ব্যাক পার্ট। তো এটাতেও কিন্তু ব্যাটারি ব্যাকআপ নাই, আপনারা চার্জার দিয়ে চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। এটা হলো ডেলের কোর টু do laptop, এটা ব্যাটারি ব্যাকআপ নাই, তাছাড়া এমনি ফুল ফ্রেশ আছে, ডিসপ্লে চোদ্দো ইঞ্চি, এই পাশে আছে ভিজিএ পোর্ট, এই পাশে আছে হলো ডিভিডি রাইটার। তো এটা দিয়ে ইউটিউব, ফেসবুক, এক্সেল, ওয়ার্ড, ফটোশপের কাজ আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরাতন। তো এটা কিন্তু ব্যাকআপ নাই, চার্জার দিয়ে আপনারা চব্বিশ ঘন্টা চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো দেখতে পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস, এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা এটার প্রাইস। এটা ডেলের ল্যাপটপ, এই দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাও এইচপি, এইচপি ব্র্যান্ডের, এই যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চোদ্দ inch display, core i three processor, core i three processor আর চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, ফুল ফ্রেশ, একবারে ফুল ফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন সব কিছুই ওকে। এটার প্রাইসও আট হাজার টাকা, এটার প্রাইসও আট হাজার টাকা। এটা চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ওয়েব ক্যামেরা আছে, এই পাশে আছে এইচডিএমআই, ইউএসবি, ল্যান পোর্ট। এটা দিয়ে Excel, Word, Photoshop, YouTube, Facebook এগুলার কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সির কাজ করতে পারবেন।
এটার প্রাইস আট হাজার টাকা। বন্ধুরা, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন এইচপি, এইচপি ব্র্যান্ডের পনেরো পয়েন্ট সিক্স ডিসপ্লে, এটা হলো প্রোবুক এইচপির, এই যে দেখতে পাচ্ছেন। এটাতেও ব্যাটারি ব্যাকআপ নাই, ফুল ফ্রেশ আছে। এদিক দিয়ে ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ড, মাউস, এমনি বডি মোটামুটি সুন্দর আছে, ফ্রেশ আছে, এই দেখতে পাচ্ছেন। তো এটার প্রাইসটা হলো, এটা হলো core i three, core i three third generation processor, চার জিবি র্যাম আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক। এটার প্রাইসটা আট হাজার টাকা। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এটার প্রাইসটা আট হাজার টাকা। আপনারা যখন নেবেন আমি চালু করে চেক করে দেব, কোনো সমস্যা নাই, কারণ চার্জার আমার আছে। আমি আসলে সময়ের কারণে আমি চেক করে দেখাইতে পারতেছি না, এই জন্য সবার কাছে আমি দুঃখিত। কারণ অন্যান্য ভিডিওতে আমি সব চেক করে দেখাই, এই ভিডিওতে যেগুলো ব্যাটারি ব্যাকআপ নাই আমি চেক করে দেখাইতে পারলাম না। তো আর এমনিও গরম প্রচুর, যার কারণে ফ্যান অফ করে দিয়ে ভিডিও বানাচ্ছি। তো যাই হোক, এটার প্রাইসটা হলো আট হাজার টাকা, ব্যাটারি ব্যাকআপ নাই। আর এই যে দেখতে পাচ্ছেন H P ProBook third generation processor, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক। তো বন্ধুরা, এগুলা সম্পূর্ণ পুরাতন, অর্থাৎ ব্যবহৃত ল্যাপটপ। তো এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক ও কমেন্ট ও সাবস্ক্রাইব করে সামনে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।